এই পুকুরটার জন্য আরো বেশি কিন্তু প্যান্ডেলটা ফুটে। তো এইখানে দেখো অনেক কিন্তু লক্ষ্মীনারায়ণের দেখো মূর্তি তৈরি করা। এবছরে যে এদের দুর্গা মূর্তিটা সেটা কিন্তু তেইশটা মাথা যুক্ত হবে। দেখো সব মূর্তি, কিসের মূর্তি আমি ঠিক বুঝতে পারছি না। গণেশের মূর্তি রয়েছে, নারায়ণের মূর্তি রয়েছে। দেখো সামনে একটা কৃষকের মূর্তি কিন্তু করা হয়েছে, চটা দিয়ে গম্বুজ টাইপের সব তৈরি করছে। যে মাঝ বরাবর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কৃষকরা চাষ করছে মাঠে। এরকম একটা বাঁশের গোল টাইপের দেখো স্ট্রাকচার করা হয়েছে, সব ঘুঁটে রয়েছে, গ্রামের যে ঘুঁটে হয়, এই যে গোবরের যে ঘুঁটে, সেই চুলিগুলিকে দেখো বেনুনি টাইপের মানে দড়ি টাইপের তৈরি করেছে। দেখো বিচুলি দিয়ে ডিজাইন করেছে, বিচুলির মধ্যে কাপড় বেঁধে দেখো সামনে দেখো এখানে কতগুলো কৃষক বসে আছে দেখতে পাচ্ছ। সবাইকে জানাই শুভ দুপুর, আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গত কয়েকটা ভিডিওতে আমি তোমাদেরকে রেল স্টেশন পর্ব দেখাচ্ছিলাম। তো আজকের এই ভিডিও থেকে আমি শুরু করবো হচ্ছে মেট্রো পর্ব, অর্থাৎ মেট্রো থেকে নেমে তোমরা পায়ে হেঁটে কী কীভাবে কলকাতার সমস্ত ঠাকুর দেখবে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো এই মেট্রো স্টেশন পর্বের আজকের প্রথম যে মেট্রো স্টেশন হবে সেটা হলো নোয়াপাড়া মেট্রো স্টেশন। এই নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে তোমরা কি কি ঠাকুর দেখবে আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটা শুরু করি। তো এই নোয়াপাড়া দেখো মেট্রো স্টেশনের দু নম্বর গেট থেকে বেরিয়ে তোমরা এই বাঁ দিক বরাবর দেখো স্টেশন রোড ধরে কিন্তু এগিয়ে যাবে, বাঁ দিক বরাবর। তো এই নোয়াপাড়া স্টেশন রোড ধরে মিনিট পাঁচেক মতন হাঁটার পর দেখো এখানে এখানে আবার একটা তিন রাস্তার মোড় পড়েছে। দেখো এই যে তিন রাস্তার মোড়, এখান থেকে তোমরা এই বাঁ দিক যাবে। দেখো এই যে সংকল্প আবাসন বা এখানে একটা দেখো পুজো হচ্ছে এই যে বাঁ দিকে, এই বাঁ দিক বরাবর যাবে। এই যে বাঁ দিকে দেখো এই যে রেল গেটটা রয়েছে, তোমরা এই বাঁ দিক ধরে কিন্তু এগিয়ে যাবে। কিন্তু লাগানো শুরু হয়েছে দেখো। আর ওইখানেও দেখো অনেক লাইট কিন্তু রয়েছে, যে সব গেট তৈরি করবে, এই যেখানে সব রয়েছে দেখো, এই যে সব রেডি করছে এখন কিন্তু এই যে। তো নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে মাত্র পায়ে হেঁটে দশ মিনিট মতো লাগলো কিন্তু আমার এই নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে প্যান্ডেলে পৌঁছাতে। তবে ভেতরে মানে ভিডিও অ্যালাউ করছে না, তবু আমি ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম যে এবছর এদের ভাবনা হলো বাউল। ভেতরের অংশটা আমি যদি দেখেছি কিন্তু ভিডিও করতে ভিডিও অ্যালাউ ছিল না, তাই বলে তোমাদেরকে দেখাতে পারছি না। আর এবছর এদের পুজো আমি জানতে পারলাম যে যে পুজো মানে প্রথমা থেকে কিন্তু এদের প্যান্ডেল সকল দর্শনার্থীর জন্য খুলে দেওয়া হবে। এইখানটা দেখো একটা বড় একদম মুখের সামনে বড় গেট টাইপের করছে। আর এইখানে দেখো এই যে দেখো এই পুকুরের ওপর দেখো লোহার পাত্তি দিয়ে ব্রিজ টাইপের করে এর ওপর থেকেই কিন্তু তোমার যাবে তোমার এই প্যান্ডেলের ভেতর। দেখো এই যে ভেতরের অংশটা যদিও ঢুকতে দিচ্ছি না, তবু তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যে ভিতরের অংশটা, এই হলো প্যান্ডেল। দেখো পুকুর, এই যে পুকুর, পুকুরের একদম শেষে গিয়ে কিন্তু এই যে প্যান্ডেলটা তৈরি হচ্ছে। এই যে সামনে সামনেটা দেখো ঠিক এরকম টাইপের করা হচ্ছে, যদিও দূর থেকে দেখাচ্ছি তোমাদের, কেন ভিডিও তো অ্যালাউ নেই, তবুও তোমাদের চেষ্টা করছি সামনেরটুকু অংশটুকু দেখাতে। ভিতরে কিন্তু খুব সুন্দর কাজ হয়েছে, আমি দেখে আসলাম কিন্তু ভিডিও অ্যালাউ করলো না। এই যে তো নোয়াপাড়া দাদাভাই সঙ্গ দেখার পর আবার তোমরা কি করবে, নোয়াপাড়া যে মেট্রো স্টেশনের রোডটা আছে সেখানে তোমরা উঠে একটু এগিয়ে আসলে দেখবে তিন মাথার মোড় পড়বে। এই দেখো তিন মাথার মোড় পড়বে এখান থেকে। এই তিন মাথার মোড় থেকে তোমরা কিন্তু বাঁ দিক যাবে, রাস্তাটা যেমন গেছে তোমরা বাঁ দিক বরাবর কিন্তু যাবে। তো নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে প্যান্ডেলটা দেখে আসার পর আবার মেট্রো স্টেশনের রোড ধরে এগিয়ে এসে দেখো এই নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে গেট এগিয়ে এসেই দেখো এখানে দেখো রাস্তাটা দুভাগে ভাগ হয়ে আছে, দেখো তিন মাথার মোড় পড়েছে। তোমরা কি করবে এই বাঁ দিক বরাবর কিন্তু যাবে। এই দেখো একটা তোমার যাত্রী প্রতীক্ষালয় বাস স্ট্যান্ড রয়েছে, এই বাস স্ট্যান্ড থেকে তোমরা এই দেখো বাঁ দিক বরাবর কিন্তু যাবে, যেমন রোডটা গেছে আর কি।
তো এই নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে থেকে বেরিয়ে বললাম যে বাঁদিক এসে তারপর একটু এগিয়ে আসো। দেখো এইসব গেট রয়েছে, অসুবিধা কিছু হবে না। দেখো নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গেই গেট, এগিয়ে এসে দেখো এই যে দেখো মেড প্লাস বলে একটা ওষুধের দোকান আছে, এইখান থেকে তোমরা এই বাঁদিক বরাবর কিন্তু এই বাঁদিক বরাবর কিন্তু চলে যাবে। এই যে মেড প্লাস ল্যান্ডমার্ক হচ্ছে মেড প্লাস ওষুধের দোকান, ঠিক তার বাঁদিক থেকে কিন্তু তোমরা এগিয়ে যাবে। তো নোয়াপাড়া দাদাভাই সংঘ দেখার পর ওই স্টেশন রোড ধরে আবার একটু এগিয়ে এসে বললাম যে তিন মাথার মোড় পরে সেখান থেকে তোমরা বাঁদিক আসবে। বাঁদিক থেকে এসে আটটু এগিয়ে আসলে ওই মিনিট মিনিট তিন চার মতন হাঁটার পর দেখবে একটা মেড প্লাস ওষুধের দোকান পড়বে। তোমরা যদিও নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে সমস্ত গেটগুলো দেখতে পারবে। তো বললাম যে একটা একটু এগিয়ে এসেই একটা মেড প্লাস ওষুধের দোকান পড়বে, ওই ওষুধের দোকান থেকে তোমরা বাঁ দিক ধরে চলে যাবে, ওষুধের দোকানে গা দিয়ে তোমরা বাঁ দিক বরাবর এগিয়ে যাবে। এই যে মেড প্লাস ওষুধের দোকান থেকে সোজা এই গলিতে ঢুকলাম, ঢুকেই দেখো এখানে একটা দেখো পুজো হচ্ছে, এই যে দেখো পুজোর প্যান্ডেল, ঠিক তার আগেই দেখো ডান দিকে কিন্তু একটা গলি চলে গেছে, এই যে ডান দিকে একটা গলি চলে গেছে। তোমরা এই ডান দিক বরাবর গলিটা যেমন গেছে ঠিক সেরকমভাবে তোমরা কিন্তু যেতে থাকবে। দেখো যেমনটা বললাম যে মেড প্লাস ওষুধের দোকানে গা ধরে সোজা একটু এগিয়ে এসে ডান দিকে একটা রাস্তা পড়ে, সেই রাস্তাটা ধরে তোমরা সোজা এগিয়ে আসবে। এগিয়ে এসে দেখো তোমরা দেখো এখানে একটা মন্দির হচ্ছে, এখানে এসে ধাক্কা খাবে। এরপর তোমরা কি করবে, এই ডান দিক বরাবর যাবে। দেখো এখানে একটা ফাঁকা জমি রয়েছে, এই ফাঁকা জমিটা দেখো এই ফাঁকা জমিটা গা ধরে গেলেই কিন্তু পুরো পুজো প্যান্ডেলটা পাবে। এই যে এই ডান দিক ধরে গিয়ে দেখো মানে জমিটা যেমন গেছে ডান দিক ধরে গিয়ে তোমরা এই বাঁ দিকে যাবে, এই ডান দিক ধরে গিয়ে দেখো এই বাঁ দিক গেলেই কিন্তু প্যান্ডেলটা পাবে। তো নোয়াপাড়া দাদাভাইয়ের সঙ্গে প্যান্ডেলটা দেখার পর মিনিট পনেরো মতন হাঁটলাম, হেঁটে কিন্তু আমি পৌঁছে গেলাম নেতাজি কলোনি লোল্যান্ডের পুজো, মাত্র ওখান থেকে পনেরো মিনিট হাঁটা পথ। এই মুহূর্তে আমি রয়েছি বরানগরের একটি বিখ্যাত প্যান্ডেল নেতাজি কলোনি লোল্যান্ডের পুজোতে। দেখতে পাচ্ছ আমার পিছনে দেখো প্যান্ডেল, পুরো পুকুরের একদম সাইড জুড়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়। দেখো পুকুরটার জন্য আরো প্যান্ডেলটা বেশি কিন্তু ভালো লাগে। তো চলো তোমাদেরকে দেখাই যে নেতাজি কলোনি লোল্যান্ডের পুজো শেষ মুহূর্তের প্রস্তুতি কেমন চলছে আর কি ভাবনা, এটা তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো শুরু করি। তো এই হলো লোল্যান্ডের দেখো বাইরের অংশটা, এই যে সামনে কিন্তু একটা বিশাল বড় পুকুর রয়েছে, দেখতে পাচ্ছি পুকুরের মাঝখানেই মানে পুকুরের একটা সাইডেই কিন্তু পুজোটা হয়। এই পুকুরটার জন্য আরো বেশি কিন্তু প্যান্ডেলটা ফুটে ওঠে। দেখো এই হলো তোমার যে লোল্যান্ডের পুজো, দেখো মীনাক্ষী মন্দির, এই যে এই বছর এদের ভাবনা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো নেতাজি কলোনি লোল্যান্ডের পুজোয় এবছরের যে উপস্থাপনা সেটা হলো তামিলনাড়ুর মীনাক্ষী মন্দির, অর্থাৎ তামিলনাড়ুর একটি মন্দির, সেই মন্দিরের আদলে কিন্তু এই বছরের যে লোল্যান্ডের পুজোটা সেটা কিন্তু তৈরি করা হবে। এই দেখো দেখতে পাচ্ছ পুকুর, কিন্তু এই পুকুরের একদম সাইড জুড়ে কিন্তু এদের প্যান্ডেলটা আরও বেশি কিন্তু ফোটে। তো চলো তোমাদেরকে দেখাই। ও আরও একটা কথা, এবছরের যে এদের দুর্গা মূর্তিটা সেটা কিন্তু তেইশটা মাথাযুক্ত হবে, হবে জানি না শিওর কিনা, ক্লাব কর্তৃপক্ষদের কাছ থেকে সেটাই জানতে পারলাম। এইখানে দেখো সব সোলার লাট পড়ে আছে, এই যে সব শোলা দিয়ে কিন্তু সমস্ত কাজগুলো হচ্ছে। তো চলো আস্তে আস্তে ভিতর দিকে যাই, দেখি কিরকম কি কাজ আগাচ্ছে। এই যে তো এইখানে দেখো অনেক কিন্তু লক্ষ্মীনারায়ণের দেখো মূর্তি তৈরি করা হচ্ছে, এই যে এই আরও কিন্তু তৈরি করা হচ্ছে, এগুলো সব রং করা হয়নি এখনো পর্যন্ত। আর এই দেখো এইখানে দেখো কি সুন্দর সুন্দর দেখো ডিজাইন করছে, এগুলো সব কিন্তু ফাইবার দিয়ে কিন্তু ডিজাইনগুলো হচ্ছে। এই দেখো এই যে সব রং করছে, এই যে এইখানে দেখো রং করছে, এই যে সব ফাইবার দিয়ে কিন্তু করছে, এই যে আঁকছে হাতে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো দেখো বাইরে এরকম দেখো ফাইবার দিয়ে ঠিক এরকম টাইপের সব জিনিসগুলো করা হচ্ছে। বিভিন্ন ধরনের দেখো মূর্তি কিন্তু পড়ে রয়েছে, এই যে সব দেখো সাইড জুড়ে। আর এইখানেও দেখো কিন্তু অনেক মূর্তি তৈরি করা হচ্ছে। এই দেখো সব ফাইবার দিয়ে কিন্তু তৈরি করছে, এই যেগুলো সব ফাইবারের কিন্তু। এই যে চলো তো আস্তে আস্তে ভিতরের দিকে যাই দেখো। তো এই হলো দেখো প্যান্ডেলের ভিতরেরই অংশ, ভিতরের যে মেন গেটটার ভিতরের যে অংশটা সেটা কিন্তু দেখো কি সুন্দর সুন্দর দেখো সব মূর্তি। কিসের মূর্তি আমি ঠিক বুঝতে পারছি না, তোমরা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। এই যে দু সাইড জুড়ে কিন্তু রয়েছে, দেখো এই সাইডেও কিন্তু রয়েছে, এই দেখো এই সাইড জুড়েও কিন্তু রয়েছে পুরো, এই যে পুরো দেয়াল জুড়ে রং, দেয়াল জুড়ে কিন্তু রয়েছে, এগুলো সব রং করা হবে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকে।
এই দেখো এইগুলো কিন্তু সব ফাইবার দিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে, বিভিন্ন ধরনের মূর্তি তৈরি করা হচ্ছে। এই দেখো ডিজাইন করে সুন্দর করে, এই যে এগুলো কিন্তু সব উপর দিকে প্যান্ডেলের উপর দিকের অংশ কিন্তু হবে, প্যান্ডেলের ভিতরে যে উপরের অংশ সেখানে কিন্তু এগুলো লাগবে। এই
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এই হলো দেখো পুরো ভিতরের অংশটা, দেখো ব্যাপক লাগছে, একটু অন্ধকার রয়েছে, লাইট নেই, কিন্তু দেখো যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো শুধু ভিতরের ডিজাইনগুলো শুধু দেখো, মীনাক্ষী মন্দিরের যে ভিতরে যে ডিজাইনগুলো সেই পুরো জিনিসটাই কিন্তু তুলে ধরেছে, পুরো অরিজিনাল মনে হচ্ছে কিন্তু যখন আরো ভালো করে সুন্দর করে রং টং করা হবে। দেখো এই দেখো পুরো ভিতরের অংশটা দেখো, আর উপরের কাজগুলো শুধু দেখো, ওই পুরো উপরের অংশ জুড়ে দেখো কাজগুলো দেখো, অংশটা দেখো এইখানে এগুলো দেখো, এখানে ফাঁকা ফাঁকা যে জায়গাগুলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু সব বিষ্ণুর মূর্তি থাকবে, যে বিষ্ণু নারায়ণ কিন্তু মূর্তি থাকবে এই যে ফাঁকা জায়গা, এই যে এই দিকেও রয়েছে এবং এই দিকেও কিন্তু রয়েছে। দেখো এই ফাঁকা জায়গাগুলোতে সব কিন্তু বিষ্ণুর মূর্তি থাকবে। এই যে কি হলো দেখো ভেতরে একদম যে ভেতরে যেখানে ঠাকুর থাকবে সেই জায়গাটাতে শুধু দেখো কাজটা শুধু দেখো ভিতরে কি সুন্দর করে দেখো পুরো মানে প্যান্ডেলের ভিতরে যে কাজটা করেছে দেখো, পুরো মীনাক্ষী মন্দিরের যে ভেতরের অংশটা থাকে, ভেতরের যেমন কাজ হয়েছে ঠিক সেই রকম টাইপেরই কিন্তু পুরো কাজ করেছে, পুরো দেখে কিন্তু অরিজিনাল টাইপের মনে হবে, এত সুন্দর। নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। দেখো শুধু কাজটা, এখনো বাঁশ টাস লাগানো রয়েছে বলে অতটা ভালোভাবে দেখাতে পারছি না, তবুও চেষ্টা করছি যতটা পারি ভালোভাবে দেখানো। চারিধার জুড়ে দেখো এই উপর জুড়েও কিন্তু রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি পুরো প্যান্ডেলের ভেতরের অংশে। দেখো প্যান্ডেলের ভিতরে চারিধার জুড়ে কিন্তু চারিধার জুড়ে কিন্তু কাজ রয়েছে। দেখো পুরো প্যান্ডেল জুড়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু এখানে মানে পুরো প্যান্ডেলের গা জুড়ে কিন্তু রয়েছে। এই যে, আর ঠিক এই জায়গাটায় কিন্তু আমার পিছনে এই জায়গাটা ঠাকুরটা থাকবে। ঠাকুরটা যদিও আজকের আসেনি, কালকে তেইশ তারিখ, কালকে নাকি ভোরবেলা এই ঠাকুরটা আসবে এখানে, মানে ক্লাব কর্তৃপক্ষের কাছ থেকে জানতে পারলাম। আর এই দেখো উপরের অংশটার কাজটা শুধু দেখো, এই যে উপরের অংশের কাজটা শুধু দেখো, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। এই হলো একদম উপরের অংশ, শুধু কাজটা দেখো ব্যাপক লাগছে কিন্তু। দেখো উপরের যে অংশ দেখো পুরো এই উপরের অংশটা পুরো একটা এখানে কিন্তু ঝাড় থাকবে, এই যে পুরো উপরের অংশটা যেখানে দেখো গম্বুজ টাইপের সব বেরিয়ে আছে, পুরো গোল্ডেন কালার করছে, তো আরো বেশি কিন্তু ভালো লাগছে পুরো ব্যাপারটা দেখো।
আজ সবার আমন্ত্রণ।
উৎসবের অঙ্গনে
পুরো প্যান্ডেল জুড়ে দেখো বিভিন্ন ধরনের ঠাকুরের কিন্তু দেবদেবীর মূর্তি রয়েছে। এই যেমন সরস্বতী ঠাকুরের মূর্তি, ওখানে রয়েছে বিষ্ণুর মূর্তি, গণেশের মূর্তি, নারায়ণের মূর্তি, সব বিভিন্ন ধরনের পুরো প্যান্ডেল জুড়ে কিন্তু বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে। দেখো সুন্দর সুন্দর মূর্তির সব কিছু সাজানো হয়েছে।
আজ সবার আমন্ত্রণ উৎসব।
দেখো তো এই নেতাজি কলোনি লোল্যান্ডের পুজোটা দেখার পর ঠিক এই পুকুর পাড় এই দিক দিয়ে কিন্তু তোমাকে বের করবে, বের করে ঠিক সোজা এই পুকুর পাড় ধরে সোজা এগিয়ে এসে দেখো এই পুকুর পাড় ধরে সোজা তোমরা এই দিকটা এগিয়ে আসবে। এগিয়ে এসে দেখো এই যে একটা ট্রান্সফর্মার পড়বে, আর এই দেখো একটা জলের কল রয়েছে, দেখো জলের কলের ব্যবস্থা রয়েছে। ঠিক এই রোড ধরে বরাবর কিন্তু তোমরা চলে যাবে, সোজা গিয়ে বিটি রোড পড়বে। এই মিনিট চারেক মতো লাগবে কিন্তু এই রোড ধরে বিটি রোড যেতে। তো চলো যাই। তো এই যে নেতাজি কলোনি দেখে আসার পরে এই যে এই রোডটা ধরে ওই মিনিট পাঁচেক মতন আসলেই কিন্তু দেখো এই যে বিটি রোড পড়বে, দেখতে পাচ্ছ এই যে বিটি রোড। এদিক থেকে তোমরা কিন্তু এই বাঁ দিক বরাবর যাবে, বাঁ দিক থেকে একটু এগিয়ে গিয়েই ওপারেই কিন্তু তোমার বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজোটা হচ্ছে। তো চলো যাই আস্তে আস্তে। বরানগর নেতাজি কলোনি লোল্যান্ডের পুজোটা দেখার পর সোজা এগিয়ে এসে বিটি রোড পড়বে তোমাদেরকে বললাম। সেখান সেখান থেকে বাঁ দিকে তোমরা মিনিট দুই মতন হাঁটা পথেই কিন্তু তোমরা ডান দিকে পুজোটা পেয়ে যাবে হচ্ছে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের যে পুজোটা, সিথির মোড়ের যে তোমার সার্কাস মাঠ, সেখানেই কিন্তু এই পুজোটা হয়ে থাকে। তো চলো এবছর এদের কি ভাবনা না কি তৈরি হচ্ছে সেটা তোমাদেরকে সামনে তুলে ধরি। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিথির মোড়ের একটা বিখ্যাত পুজো না বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজোতে। পুরো সিথির মোড়ে যে সার্কাস মাঠটা সেখানে কিন্তু এই পুজোটা হয়ে থাকে। এবছরে এই পুজোর ভাবনা হলো মাটির টানে, মানে কৃষকদেরকে নিয়ে, অর্থাৎ কৃষকরা কিভাবে জীবনযাপন করে, কৃষকরা কিভাবে দুঃখে কষ্টে থাকে, এই সমস্ত কিছু নিয়েই কিন্তু এবছর এদের ভাবনা। তো চলো দেখি শেষ মুহূর্তে এই বন্ধুদল স্পোর্টিং ক্লাবের প্যান্ডেলটা কিভাবে সেজে উঠেছে তোমাদেরকে দেখাই। তো চলো ভিডিওটা এখানে শুরু করি। তো এইখানে একটা বন্ধুদল স্পোর্টিং ক্লাবের দেখো ব্যানার রয়েছে, এই যে বন্ধুদল স্পোর্টিং ক্লাব মাটির টানে। এবছর এদের ভাবনা হলো মাটির টানে, তেষট্টিতম বর্ষে এদের পুজো কিন্তু পদার্পণ করেছে। এই হলো দেখো যে বন্ধুদল স্পোর্টিং ক্লাবের পুজোটা, এই দেখো একটা বিশাল বিল্ডিং, এই যে, আর ঠিক মাঠের মধ্যেই দেখো এই যে পুজোটা করা হয়। দেখো সামনে একটা কৃষকের মূর্তি কিন্তু করা হয়েছে, আর দেখো এই দেখো চাকা রয়েছে, যে লাঙলে যে চাকাগুলো হয় সেগুলো করা হয়েছে। যেহেতু এবছর এদের ভাবনা মাটির টান, কৃষকদের নিয়েই কিন্তু এবছর এদের ভাবনাটা। তো চলো দেখি ভিতরে কিরকম কি করা হয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। বাইরে সব দেখো বাসের স্ট্রাকচার জোর কদমে দেখো কাজ চলছে, এই যে বাসের স্ট্রাকচারগুলো সব তৈরি করছে। এই যে চারি মাঠে দেখো পড়ে আছে এই যে সব বাসের স্ট্রাকচার এই যে রয়েছে দেখো। দেখো মাঠের মধ্যে সব চটা দিয়ে দেখো চটা দিয়ে গম্বুজ টাইপের সব তৈরি করছে, এই যে পুরো এগুলো কিন্তু ভিতরে সব লাগানো হবে। এই যে চটা দিয়ে কিন্তু তৈরি করছে গম্বুজ টাইপের, এগুলোর উপর মাটি দিয়ে মাটি লাগানো, মাটি লেপা হবে, তারপর কিন্তু এগুলো সব মানে ভিতরে দেওয়া হবে। এই যে সব ভিতরে ঢুকতেই দেখো এই যে যে লাঙলের চাকাগুলো হয় সেগুলো, আর এই দেখো এই যে তোমার লাঙল করেছে, এই যে দু সাইড জুড়ে কিন্তু বিচুলি দিয়ে এগুলো সব মাটি দিয়ে কিন্তু ভরাট করা হবে। এই যে দু সাইড জুড়েই কিন্তু রয়েছে দেখো, এই সাইড জুড়েও কিন্তু রয়েছে এই যে সব লাঙল তৈরি করা হয়েছে। এই যে চাকা ঢুকতেই দেখো সামনে এরকম একটা বাঁশের গোল টাইপের দেখো স্ট্রাকচার করা হয়েছে। এই যে গোল টাইপের দেখো সূর্যটা পড়ছে বলে অতটা ভালো বুঝতে পারছো কিনা জানি না, এই দেখো গোল স্ট্রাকচার করা হয়েছে, যে মই মই টাইপের করে দেখো মইগুলোকে সব এক জায়গায় মানে মই টাইপের স্ট্রাকচার করে দেখো এই যে সামনে একটা গোল অংশ করা হয়েছে। আর এই যে বাইরের অংশটা দেখো এই যে সব খড়ের যে মানে ঘর হয়ে থাকে সেই যে বিচুলির যে ঘর সেগুলো করেছে, আর ধানের গোলা করেছে। আর এই যে নিচে দেখো এখানে সব দেখো মানে ধান চাষ করেছে, দেখো এই যে সব ধানের চাষ করেছে এই জায়গাটা, এগুলো পুরো সামনে মানে দু সাইড জুড়ে কিন্তু থাকবে। এই যে দেয়ালে খুব সুন্দর করে দেখো দেয়ালে দেখো ডিজাইন করেছে, এই যে ধামলা ধামসা বাজাচ্ছে বোধহয় যেগুলো সেই যে করেছে। আর এই দিকটাতেও দেখো রয়েছে কিন্তু।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
এই হলো দেখো ভেতরের অংশটা, দেখতে পাচ্ছ খড় দিয়ে কিন্তু কি সুন্দর করে দেখো বিচুলি দিয়ে ডিজাইন করেছে, বিচুলির মধ্যে কাপড় বেঁধে দেখো পুরো জায়গাটাকে জুড়ে দেখো করেছে। আর এই দেখো সব ঘুঁটে দেখো এই জায়গাটা কিন্তু সব ঘুঁটে রয়েছে, গ্রামের যে ঘুঁটে হয় এই যে গোবরের যে ঘুঁটে সেইগুলো দেখো দু সাইড জুড়ে কিন্তু রয়েছে, এই যে দু সাইড জুড়ে কিন্তু রয়েছে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ
প্যান্ডেলের ভিতরে একদম সামনে দেখো এখানে কতগুলো কৃষক বসে আছে দেখতে পাচ্ছ। অর্থাৎ সারাদিন কাজ করার পর তারা দেখো একটা গাছের তলায় একটা গাছ টাইপের করার চেষ্টা করা হয়েছে, দেখো সুন্দর করে গাছ করেছে, গাছের তলায় তারা বিশ্রাম নিচ্ছে, এরকম একটা জিনিস কিন্তু এরা ফুটিয়ে তুলেছে। দেখো এই যে গোবর রয়েছে এই জায়গা নিচেগুলো পুরো দেখো বিচুলি দিয়ে কিন্তু সুন্দর করে বিচুলিতে কাপড় বেঁধে কিন্তু এই ডিজাইনগুলো করেছে। দেখো এই যে ডিজাইনগুলো দেখো বিচুলিতে কাপড় বেঁধে কিন্তু করেছে। বিচুলি দেখতে পাচ্ছ, এই যে বিচুলিগুলোকে দেখো বেনুনি টাইপের মানে দড়ি টাইপের তৈরি করেছে। দেখো এই যে তার মধ্যে কাপড় দিয়ে দেখো এই যে পুরো দেখো সব এখানে রয়েছে। এগুলো কিন্তু দেখো এই যে দেখো এই যে দেয়াল জুড়ে হচ্ছে দেখো এই যে এই যে ফাঁকা জায়গাগুলো রয়েছে এখানেও কিন্তু এগুলো সব হবে। দেখো সামনেটুকু হয়ে গেছে, এ দেখো এই উপরটা শুধু দেখো যে ঝাড়ের অংশটুকু দেখো একদম মাথায় যে মাথায় উপরের অংশটা দেখো কি সুন্দর দেখো বিভিন্ন কালার দিয়ে কিন্তু মানে কাজটা করেছে। আর ঠিক মাঝ বরাবর দেখো একদম যে মাঝ বরাবর দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব কৃষকরা চাষ করছে মাঠে, সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। এখান দিয়ে বোঝা ঠিক যাচ্ছে না, মানে গামছা দিয়ে কিন্তু ওগুলো সব মানে বিচুলির মধ্যে গামছা বেঁধে কিন্তু সব এইগুলো সব তৈরি করেছে দেখতে পাচ্ছ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।
এখানে দেখো অনেক বিচুলি সব কাজ করা আছে, এই যে সব চাকা টাকা সব বিচুলি দিয়ে কিন্তু কাজ করা আছে, এই যে চাকা টাকা তৈরি করছে। এখানে দেখো আরো অনেক মডেল কিন্তু এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছ এখানে আরো মডেল, এগুলো সবই কিন্তু লাগানো হবে, এখনো তৈরি হয়নি পুরোপুরি, সব তৈরি করছে। এগুলো সব মানে কালার করে মাটি দিয়ে তারপরে কিন্তু লাগাবে। আর প্যান্ডেলের মাঝে মাঝে দেখো এই যে চটা দিয়ে গোল গোল টাইপের গম্বুজ করেছে, এই যে দেখো এইদিকে রয়েছে এদিকেও রয়েছে, দেখো গম্বুজ টাইপের করেছে, চারিধার জুড়ে দেখো গম্বুজ টাইপের করছে, এখনো এখানে লাগায়নি, এগুলো সব লাগানো হবে। এই যে বাইরের অংশ দেখো তৈরি করছে, যে বাইরে তৈরি করছে।
তো আজকের এই মেট্রো স্টেশন পর্বে তোমাদের দেখালাম যে নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে তোমরা পা হেঁটে কিভাবে ঠাকুর দেখবে। তো এই মেট্রো স্টেশনে মানে নোয়াপাড়া মেট্রো স্টেশন থেকে নেমে তোমরা টোটাল তোমরা তিনটে ঠাকুর দেখতে পাবে। তো তোমাদের এই তিনটে ঠাকুর আজকে যে দেখালাম এদের মধ্যে কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আর এই নোয়াপাড়া আর বরানগর থেকে কারা কারা আমার ভিডিও দেখছো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, চলে আসবো আরও একটা মেট্রো স্টেশন পর্ব নিয়ে। তো আজকের মতন এখানেই টাটা।